হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো জর্জেট ফোর পিস আর কাতান থ্রি পিস।
আচ্ছা, জর্জেট এখানে আছে এবং কাতান আছে, দুই ধরনের কালেকশন আজকে আমরা দেখব। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ফুল বডিতে কাজ করা থাকবে এবং কাজের কোয়ালিটি অনেক ভালো হবে।
কিন্তু পুরো বডিতে কাজ করা থাকছে, পুরো বডিতে কাজ এবং ওনাতেও কাজ করা,
ওড়নাতেও কিন্তু কাজ আছে, দেখেন খুবই সুন্দর। এই যে ওড়নাতেও কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস।
ওনাতেও কাজ করা। যে এখানে আপনার ছেলের কাপড় আছে, ফলসের কাপড়ও আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা দ্রুত দেখায় দিব আপনাদেরকে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন আর একটু সামনে রাখবেন ভাইয়া। আচ্ছা দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বা আরেকটু সামনে রাখবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন সবগুলো কিন্তু ওনা কিন্তু কাজ করা আছে, আমরা দেখতে পাচ্ছি, এবং অনেকগুলো ডিজাইন আছে এখানে, কিন্তু অনেক ডিজাইন আছে।
এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এগুলোর সাথে কিন্তু সালোয়ারগুলো থাকবে এক কালার।
এক কালার, হ্যাঁ, সেলোয়ার ফলস দুটোই আছে, দুটোই আছে, ফোর পিস।
জি, প্রত্যেকটার সাথে কিন্তু সালোয়ার ফলস দুটাই আছে ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা, ফোর পিস মানে একদম দুটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখি আপু, এই যে দেখেন
যে হোয়াইট কালারটা দেখেন,
এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা আছে।
ওনার সাইডে কাজ, পুরো অন্যায় কাজ করা।
আর এগুলো আজকে কত করে দাম থাকবে ভাইয়া?
এগুলো থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
মাত্র নয়শো পঞ্চাশ।
দেখেন যেটা প্রয়োজন অনলি নয়শো পঞ্চাশ টাকা, খুবই অল্প দামে কিন্তু দিয়ে দিচ্ছে।
যে যেটা নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
প্রত্যেকটা ওড়নাতে আমরা দেখতে পাচ্ছি কাজ করা এবং খুবই গর্জিয়াস।
কাজ করা, প্রতিটা অনেক কাজ করা আছে
দেখেন অনেক সুন্দর। এই যে এটাতে কিন্তু চিকেন কাজ করা আছে, দেখেন বারিশের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা।
বারিশের মধ্যে,
কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
পুরো জামা অন্যায় কাজ করা,
দেখেন কাজ করা। ভাইয়া যা আছে ভিডিওতে সবগুলো সেম দাম,
সব সেম দাম, একদম নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা অনলি মাশাআল্লাহ।
যে কালার থাকছে দুইটা কালার,
এই যে দেখেন এটার কালার আছে দুইটা, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর।
দুইটা, হ্যাঁ।
দেখেন
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন আর স্ক্রিনে দেওয়া আমার সাথে যোগাযোগ করবেন।
এই যে এটা দেখেন কালারটা কত মার্জিত।
কি অনলাইন হচ্ছে নাকি?
যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে। এবং এখানে কি যা আছে সবগুলোর দামটা কি সেম থাকবে?
সব সেম, একদম সেম, সিকোয়েন্স করা।
আচ্ছা, এখানে কিন্তু আমরা জর্জেট দেখছি এবং জর্জেট ছাড়া এখানে কাতানও আছে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দামটা খুবই কম থাকছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। এগুলো কিন্তু পরবর্তীতে এরকম দামে পাবেন না, এগুলো আঠারোশো সতেরোশো টাকা সেল হয়।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা চারটা নিতে পারবেন যত ইচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে।
যে যে কটা খুশি নিতে পারবেন।
কেউ যদি এগুলোর সাথে অন্য কোনো কাপড় নিতে চান সেটার জন্য ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখান থেকে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, পুরা বডিতে কাজ করা, দেখেন অনেক সুন্দর।
এগুলো পুরো বডিতেই কাজ করা থাকবে।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো অনেক সুন্দর, জি
যে ওনাটা দেখেন।
ওনারা সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
এটা দেখা দেন তো ভাইয়া।
এখন দেখাবো কাতান থ্রি পিস। এগুলো থাকছে কাতান,
এগুলো তো রেডি না, তাই না?
না রেডি না, আনস্টিচ বানায় নিতে হবে।
এগুলোর দামটাও কি সেম থাকবে?
সেম নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
অনেক গর্জিয়াস দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ। এত সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
ডেলিভারি ম্যানের কাছে তো দেখে নেওয়ার অপশন আছে, তাই না?
হ্যাঁ অপশন আছে,
ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, এই কারণে কেউ মিস করবেন না। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই জামা দেখি ভাইয়া, এই জামাটা
একটু আপু,
যে পুরো অন্যায় কাজ করে দেখেন, ওটা দেখেন, ওনা কিন্তু বড় থাকছে এগুলো,
এই যে ওড়নাগুলো কিন্তু একদম বড়, ওড়নাগুলো যে কোনো বয়সের জন্য ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে মার্জিত কালার। দেখেন এটা গলাতে কত সুন্দর কাজ করা আছে এবং নিচের দিকে কিন্তু এই যে কাজ করা আছে।
কাজ করে নিচেও কাজ করা আছে। এই যে এটা ওনা থাকছে, পায়জামাটা কিন্তু এটা আবার রেডি থাকছে দেখেন,
এটা হচ্ছে ওড়না পিওরের মধ্যে। এটার সাথে কি পায়জামাটা ওই যে সারারা গারারা টাইপ পায়জামা দেওয়া আছে, দেখেন
পায়জামা রেডি। হ্যাঁ এটাও
এটা দেখা দেন, নিবো আমি।
রেডি, অনেক সুন্দর।
থাকছে নয়শো পঞ্চাশ টাকায়,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, নিতে পারবেন।
নয়শো পঞ্চাশ। বাংলাদেশে আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশন ইউনিক, প্রত্যেকটা কালেকশন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই কালারটা জাস্ট দেখেন, এই কালারটা কতটা সুন্দর। এই সুন্দর কালারটা কিন্তু নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এত সুন্দর সুন্দর কাপড় সবগুলি পেয়ে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
দেখেন দ্রুত অর্ডার করবেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন।
এটারও কালার থাকছে দুইটা কালার।
দেখেন এটার দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই সুন্দর। এটা ওড়না একটা খুলে একটু দেখান তো ভাইয়া। ওড়নাটাও কাতানের মধ্যে, তাই না? ওড়নাটাও কিন্তু কাতানের মধ্যে থাকছে, দেখেন অনেক সুন্দর, ফোর পিস।
এটারও কিন্তু ফলস আছে, ফোর, যেটা ফোর পিস।
আচ্ছা, এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বারটা zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।